তিনি উঠে দাঁড়িয়েছেন আর বলছেন নবী গো আমি তো আব্বা মা সব পেলে আপনাকে আব্বা মেনেছি আমি আমার মা আমার কাছে আমার পিতা আমার কাছে আমার আর বিদায় নেওয়ার প্রয়োজন নাই দুই নাম্বার হে বাবাজি আমার চলছেন পৃথিবীর সরজমিনে দুই নাম্বার সেনাপতি যখন আপনার বাড়িতে রওনা দিয়েছেন টুকটুক করে এইরকম টাকা দিচ্ছে আমার আব্বারা এগারোশো টাকা নাই নাই দেখেন আমি কালেকশন করে এই দেখে মনে হতে পারে এই দেখেন না নেই নাকি যুবক কি নাম আসাদুল ইসলাম মায়ের জন্য দিয়েছেন এগারোশো টাকা আল্লাহ মায়ের খবর জান্নাতের টুকরা বানিয়ে দিন আরও জরিব আল্লাহ মামিন না রে সালা আনারুল সাহেব কত এগারোশো আল্লাহ কবুল করে কবুল ক নয় কাবা না দেখাই আমি তো দিও না এ দাতা যাবে বেহেশতেতে দিন কাটাবে সুখে বখিল যাবে দজো খেতে দিন কাটাবে দুঃখে দাতা তরি খোলায় আছে বেহেশতেরই পথ সকাল সন্ধ্যা ফেরেশতারা করে আমার मौत লাইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্ধুরা আমার বাড়িতে গিয়েছে ছোট ছোট বালকেরা পাশে এসে জব্বুজি কোথায় ছিলেন অনেকদিন আপনাকে পাইনি আব্বু আপনি আমাদেরকে নিয়ে একটু বেড়াতে চলুন जल्दी করে চলুন একটু বাজারে বেড়াতে যাবো সঙ্গে সঙ্গে পিতা ডাক দেয় বাবুরে ব্যস্ত হইও না স্বামী বিবির কাছে আগিয়ে গেলেন বিবি ডাক দেয় স্বামী আমার খুব দেরি করে আপনি এসেছেন কোথায় ছিলেন আসুন ভিতরে আসুন আমার আপনার জন্য সুন্দর করে রান্না বান্না করেছি আপনি খাওয়া দাওয়া করুন সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলতেছে আই বিবির সময় সময় নাই আমাকে বিদায় দাও প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের জন্য আমাকে দুই নাম্বার সেনাপতি নিযুক্ত করেছি আমি জিহাদের মাঠে শহীদ হয়ে যাব এটা আমার রাসূলুল্লাহ বলেছেন বিবি হাত তুলে দোয়া চাইছেন আমার স্বামী আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ গো আমার স্বামী যেন যুদ্ধ থেকে ফিরে চলে আসি সঙ্গে সঙ্গে স্বামী ডাক দেয় রে আমার জন্য তুমি ফিরে আসার দোয়া করো না করো না পিঠের উপরে ছোট্ট করে বাড়ি দিয়ে বলছি বিবি আমার নবী বলেছেন আমি দুই নাম্বার সেনাপতি এবং আমি শহীদ হব আমি নবীর রাজাতে রাজি চিন্তা করো না বিবি আমি জান্নাতের শহীদে তোমার জন্য অপেক্ষা করব তিন নাম্বার সেনাপতি বাড়িতে গিয়েছে বিবাহ করেছে ছিলেন বিবির চেহারা দেখেননি বাড়িতে গিয়ে বলছেন দরজার সম্মুখে গিয়ে আপনার দাঁড়িয়েছেন ঘরের ভিতর থেকে আল্লাহর কোরআন মাজিদ তেলাওয়াতের আওয়াজ শোনা যায় জোরে বলে এ মলবি যুবকেরা আমার মা খালারা আমাদের ঘরে আল্লাহর কোরআন তেলাওয়াত নাই

আমি তোমার স্বামী এসেছি আমার সঙ্গে দুটি কথা সঙ্গে সঙ্গে স্বামীর আওয়াজ শুনে বিবির তেল বন্ধ করে দেয় আর খুব মহাবাত করে স্বামী কি ভিতরে আসতে কয় এমন সমাধি ডাক দিয়ে বলতে বিবি এসেছি তোমার কাছে বিদায় নিতে আর জীবনে দেখা হবে না আমার নবী আমাকে যুদ্ধের তিন নাম্বার সেনাপতি নিযুক্ত করেছেন এবং জবান মোবারকায় বলেছি যখন তিন নাম্বার সেনাপতি শহীদ হয়ে যাবে মুসলিম তোমরা যারে পারো তখন সেনাপতি নিযুক্ত করে নেবে আমি জানি ফিরে আসবো না দাও আমি বিবাহ করেছি কিন্তু তোমার চেহারা আমি এখনো দেখিনি স্বামীর কথা শুনে বিবি ঘরের ভিতর থেকে আওয়াজ দিচ্ছে লোগো আমার স্বামী ছেড়েছি ছেড়েছি মা ভাই আপনজনদেরকে ছেড়ে দিয়েছি আপনার সাথে বিবাহ বন্ধনে আপনার ঘরে এসেছি আপনি আমাকে ছেড়ে চলে যাবেন এ কেমন করে মেনে নেওয়া যায় রে আমার নবী বলেছেন বাদশাহ গিলিয়া দুই লক্ষ সেনা নিয়ে মদিনায় হামলা চালাতে আসতেছি যুদ্ধ হবে মোতার যুদ্ধ রে আমি নবী পাকের ঘটিত তিন নাম্বার সেনাপতি এখন আমাকে বিদায় দাও বিদায় দাও বিদায় দাও স্ত্রী ঘর থেকে বলতেছেন আমার স্বামী আমি সব ছেড়ে আসলাম আপনার কাছে আর আপনি আমাকে দেখা না দিয়ে চলে যাবেন তাই কি হয় সঙ্গে সঙ্গে স্বামী উত্তর আমার মনের আমার নবীর ভালোবাসা গেথে নিয়েছি ওই মনে আমি অন্য কাউকে আর ঢোকাতে চাই না আমি যদি তোমার দেখি আমি যদি তোমাকে দেখতে যাই হয়তো তোমার প্রেমে পড়ে যেতে পারি এজন্য আমি তোমাকে দেখা দিতে পারব না স্ত্রী ভিতর থেকে আওয়াজ দেয় স্বামী গো আমার নসিব ভালো যা আমার স্বামী জিহাদের মাঠে যাইয়া শহীদ হবে রসুলের পাগের মোহাব্বাতে জীবন কুরবান করবে আমার নসিব ভালো আমার স্বামী আমি আপনাকে যেতে বাধা দিব না যুদ্ধে চাল বাধা দিব না তবে এতটুকু কথা বলি আমার স্বামী গো একবার আমাকে দেখা দিন একবার দেখা দিন যেন আমি বলতে পারি যেন আমি হাসরের দিন লক্ষ লক্ষ মানুষের মাঝে আমি আমার স্বামীকে দেখে চিনে নিতে পারি যে আমার স্বামী দেখতে এমন ছিল আমার স্বামী দেখতে এমন ছিল আমি বাধা দেওয়ার জন্য আপনাকে চাইনি আমাকে ভালোবাসা দেওয়ার জন্য আপনাকে আসতে বলিনি এক নজর দেখা দিবে আমি যেন ওই দেখার বিনিময় হাসরের মাঠে আপনাকে চিনে নিতে পারি এ কেমন বিবি আর আমাদের ঘরে না বউ টাকা দিয়ে সব সময় দিবেন হোম ওয়াজ করার জন্য আমাকে ডাকবেন চার লক্ষের জন্য আপনি ওদের মুডটাই নষ্ট করে দিচ্ছেন আমার যখন এদিকে মায়া আসে বলে টাকা দেয় আমি ওই জন্য বলি অন্য মলবিদেরা টাকা তুলবেন বাপ কারণ আমার এখন আর লাগে না টাকা পয়সা তুলতে কারণ আমার ভাল লাগে কি আমি আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রেমের কথা বলি ওলি আল্লাহর প্রেমের কথা বলি সমাজের মানুষ যেন দুনিয়াকে ফেলে দিয়ে আমার নবীর আশিক তৈরি হয় আরে মসজিদ পাশে তালা করে লাভ কি যদি একজন হিমান ওই মসজিদে না থাকে কোন লাভ নাই এত বড় জলসা দিয়েও কোনো লাভ নাই যদি গ্রামের ভিতরে এই জলসা থেকে আজ থেকে যদি পাঁচটি ছেলে নামাজি না তৈরি হয় কি লাভ এই জলসা কি হবে এ খেলা করে খালি লোকের কাছে দেখাবেন আমি নুদ্দিন কেনেছিলাম তাওবা আস্তাগফিরুল্লাহ এই আশাবাদ দাও নিয়ত ঠিক কর দিল ঠিক কর চেহারা যদি ঘষে এত পরিষ্কার করতে হয় দিলটাকে কত ঘষতে হবে একবার দিল ঘষনা নবীর উম্মত হয়েছে আব্বা আমার রাগ করো না শোনা হয়তো কিছু বলে ফেলছি মোহাবাতে আমার ভিতরে নাই তার এক হোক না কেন তার এক ফোঁটা দাম নাই আর যার ইস্ক আছে দিলে প্রেম আছে দিলে হায় হায় সে যেখানেই যাবে খাটি উম্ম মরে যাবার পরও জান্নাতি

কি দেবে না আমার মায়েদের দিকে যাও দেখো এই ওই ভাবে না খাতা নিয়ে যাও খাতা নিয়ে যাও মায়েরা নাম লিখাবে কে পাঁচশো কে হাজার কার কাছে এ তো mohabbat এর লোক আর সেই সকালতে আমার পিছনে আছে করে আর আমি আবার আছি মেম্বার সাহেবের বাড়িতে মেম্বার সাহেবও মোটামুটি হয়তো উনি গেছেন ডাক্তার দেখানোর জন্য আল্লাহ পাক উনাকে যেন হেফাযত করেন জরে বলি আল্লাহুম আমিন আরও জরে বলি আল্লাহুম মামিন বাবাজি আমার এখন পৃথিবীর সার জমিনে আমাদের তৈরি হতে হবে মনের রোগ থেকে নিজে মুক্ত হব এবং আমার মায়েরা পাঁচশো হাজার করে নাম লিখান আল্লাহর ঘরে দিবেন জান্নাতে মহল তৈরি হবে কে আছেন আর এগারোশো টাকা দিতে পারেন তিন নাম্বারে এগারোশো টাকা বেশি চাই হবে না আব্বা কথা বলেন হবে না তিন নাম্বারে এগারোশো টাকা একজন এত মানুষের ভিতরে ও যুবক বিশ ত্রিশ হাজার টাকার মোবাইল পকেটে ব্যবহার করি আর আল্লাহর ঘর মসজিদে এগারোশো টাকা দিতে পারি আব্বা নাই হবে না একজন তিন নম্বরে নাম লিখাবেন এগারোশো টাকা বাবা কদ বে মাতা কদ বে পিতা কদ বে ভাই বোন পাশে এসে কদ কত আত্মীয় সজন করবে দোয়া খোদার কাছে করবে দোয়া খোদার কাছে মমিন মমেনা হবে মাটির বিছানা গুতো মা আসল ঠিকানা এসেছিলে যখন তুমি এই না স্বাদের ভবে দেছিলে শুধু তুমি হেসেছিল সবে যাওয়ার কালে হাসবে তুমি কাঁদবে জামানা ঠিক কিনা அப்பா 1100 দিতি যদি কষ্ট হয় অন্ততপক্ষে 500 করে টাকা দেন সাদিকুল এগারোশো টাকা নারী তেগবীর আরো জোরে নারী তেগবীর নারীর সালাত আল্লাহ কবুল করো মোরে বাসনা পূর্ণ করো জোরে বলি আমিন আমার মায়েরা কেউ দিচ্ছে না পাঁচশো হাজার এখন তো ভান্ডারে এক হাজার কেউ ঢুকছে না একটা মাসের টাকা দেন না যাতনাতে মহল তৈরি হবে বাবা আর মা কই মা কই বোনেরা কই ভালো করে পড়াশোনা করে যেন ভালো রেজাল্টে পাস করে যার বিয়ে হয়নি যেন মনের মতো স্বামী পায় নাকি বলে মনের মতো বলেন না আমি পাঁচশো করছি তিরিশ জনের কাছে কোরআন শরীফ কয় পারা আমরা মুসলমান আমরা তিরিশ পারা বিশ্বাস করি নাকি তাহলে পাঁচশো করে তিরিশ জন দিতে আছেন কেউ নবীর আশিক দিবেন এক নম্বরে এক পাড়ায় আপনি দিবেন সুবাহান আল্লাহ চলে আসুন আল্লাহ কবুল করো আল্লাহ কবুল করো মনের বাসনা পণ্য করো জলে বলি আমি নারী তেগির স্বামী লইলে এগারো কি নাম বাবু আজিকুল আলিউল পাঁচশো না কি নাম এটা শারিকুল ইসলাম পাঁচশো টাকা দুটো হলো সালাম পাঁচশো সালাম পাঁচশো তিনটে হলো না জলদি বাবা তিরিশ জন আমি চাই তিন পাড়ায় কোরআন খতম নয় এগারোশো টাকা কি বললেন এগারোশো টাকা কি বললেন বাবু মিঠুন এগারো শ নাই বলে আছে তো বাবা আমার কবুল করেন চার নাম্বার একজন হবে না পাঁচশো টাকা চার নাম্বার পাঁচশো এই যুবক এতরা মানুষ আছো নাই পাঁচশো টাকা হবে চার নাম্বারে পাঁচশো টাকা দেবে বাবা ওই বাবা দেবেন পাঁচশো টাকা কি নাম শামসুদ্দিন সাহেব নারী তেগবির নারীর সালাত চার নাম্বারে পাঁচশো কত পাঁচশো তো বাবা